ই বেটা যে আমার খুব খাস মানুষ, এখন খাস মানুষ হিসাবে আমি কইতাম কিতা, তাই তো আমার সম্পর্কর মানুষ, আমি তান দামান, আর ই বেটা হইল আমার শ্বশুর। তো করণ কিতা, তান বাতিও যে আমার বাড়ি তান দেখা তাওয়া আপ ডাউনও তান খালিও কাম করে। তবে তান যেভাবে হোক খুব ভালো করে তার শাস্তিটা দেওয়া হোক।
দীর্ঘদিন ধরে katigorah অঞ্চলে ত্রাস সৃষ্টিকারী ময়ূর উদ্দিন শেষ পর্যন্ত ধরা পড়ল কালাইন পুলিশের জালে। বৃহস্পতিবার কালাইন থানার ওসি দলবল নিয়ে ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের ময়ূর উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হন। কুখ্যাত অপরাধী ময়ূর উদ্দিনকে গ্রেপ্তার করায় কালাইন পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করেন এলাকাবাসীরা। এদিন এলাকার জনসাধারণ সংবাদ মাধ্যমকে জানান, বিগত প্রায় 10 থেকে 12 বছর থেকে ভৈরবপুর এলাকায় বিভিন্ন চুরি ও ডাকাতির সাথে জড়িত রয়েছে ময়ূর উদ্দিন। ময়ূর উদ্দিনের নামে থানায় একাধিক মামলা থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। তবে শেষ পর্যন্ত কালাইন পুলিশের হাতে ধরা পড়ে কুখ্যাত অপরাধী ময়ূর উদ্দিন। ময়ূরের গ্রেপ্তার হওয়ার খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। গ্রামবাসীরা কালাইন পুলিশকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। Bureau report, daily Barak.
Bhairabpur দ্বিতীয় খণ্ডর ময়ূরউদ্দিন বিগত 10-12 বছর তনে গ্রামের মানুষের সামান চুরি ডাকাতি করিয়ার এমত অবস্থায় তার লগে পুলিশের কাছে কেস 50-60টা থাকা অবস্থায় পুলিশে ধরতে পারে না। আজকে কালাইনের ওসি সাহেবে আসামি মোটামুটি পুলিশের আওতায় নিছেন, যার কারণে তাকে ধন্যবাদ জানাই। আর আমরা গ্রামের পক্ষ থেকে এটা হইতে চাই আর এর উপরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান হোক। তে বর্তমানে তার লগে আরও অনেক আছেন, প্রয়োজনে আমরা উল্লেখ করব।
আমার হুসেনে যা কইছে তা তো সব সঠিক কইছে, তবে ই বেটা যে আমার খুব খাস মানুষ, এখন খাস মানুষ হিসাবে আমি কইতাম কিতা, তাই তো আমার সম্পর্কর মানুষ, আমি তান দামান, আর ই বেটা হইল আমার শ্বশুর। তো করণ কিতা, তান বাতিও যে আমার বাড়ি তান দেখা তাওয়া আপ ডাউনও তান খালিও কাম করে। তবে তান যেভাবে হোক খুব ভালো করে তার শাস্তিটা দেওয়া হোক। আর মসজিদত যাইতে সময় তার মানুষের ঠেলা দেখা করেন বা মসজিদের ঘরের ভিতরে গিয়া মানুষের ঠেলা দেখা করেন, এই সমস্ত কাম তাইন করেন। ও আরে সেও কোনটা মাতিলে মোটামুটি তার খুব উত্তেজনা করেন, সব সময় দা লিয়া ঘুরেন, মানুষের হুমকি দেন, এই সমস্ত ব্যবহার তাই করেন।
সবসময় তার লগে দাঁড়ালো অস্ত্র থাকে,
তাই চাইছিলাম যে আমরা বালা হয়ে যাও, তবে বালা আমরা হয়েছে আইনে তারে শাস্তিটা দিই। হ্যাঁ, গাঁৱত মনে করে এই মানুষের কারণে আমরা শান্তিতে ঘুমাইতাম পারি না, চলতাম ফিরতাম পারি না। মসজিদও আপ ডাউন, স্কুলও আপ ডাউন, স্কুলও লেফটিন করা, সৰুতারে ঠেলা মারা, ধাক্কা মারা, এইসব চুরি ডাকাতির সঙ্গে তান জড়িত।
চুরি ডাকাতি,
স্কুলের মোটর টালা ভাঙ্গিয়া টোটাল মোটামুটি তান খামও খালি মানুষের ধাক্কা মারা, ঠেলা মারা, মানুষ দি লাগানি।
স্কুলের বাচ্চারা মিড ডে মিলের চাউল পর্যন্ত এই মানুষে হাতিয়া নেয়।